আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানাচ্ছেন এবং ফেস করছেন যে বিষয়টি, সেটা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের আবেদনের সমস্যা। আর সমস্যাটা হচ্ছে S S C result less than required. এর কারণ কি? অনেকেই আপনারা মেসেজ করেছেন এবং অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়েছেন। তো চলুন জেনে নেব এর কারণ কি এবং একই সাথে এর সমাধান কি। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আপনারা প্রাইমারি সহ বাংলাদেশের সকল চাকরির এবং শিক্ষাগত তথ্য এক প্ল্যাটফর্মে পাবেন ইনশাআল্লাহ। তো অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করছেন এবং বলেছেন যে ভাইয়া, আমি আবেদন করতে গেলে S S C result less than required দেখাচ্ছে, এর কারণ কি এবং এই সমস্যার সমাধান কি? চলুন জেনে নেওয়া যাক। আপনারা অনেকেই জানেন যে গত আটই নভেম্বর থেকে শুরু হয়েছে কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের আবেদন কার্যক্রম। এতে করে কি হচ্ছে, প্রথমে সবাই আবেদন করতে গেছে একই সাথে, যেহেতু শুরু হয়েছে একই সাথে আবেদন করতে গেছে, এই জন্যে আপনার সার্ভার লোডের কারণে S S C result less than required দেখাচ্ছে। এর কারণ শুধুমাত্র সার্ভার লোড, অন্য কোনো সমস্যা না। তো এখন সমাধান কি? অবশ্যই যেহেতু সমস্যা আছে তার সমাধানও রয়েছে। সেটা হচ্ছে একটু সময় নিয়ে পুনরায় চেষ্টা করুন। অর্থাৎ প্রথমে যখন আবেদন সেরেছে আর কি, আমরা সকলে এরকম উৎসুক যে কোনো একটা কাজ শুরু হইলে সবাই একসাথে সেইখানে আপনার যুক্ত হই বা চেষ্টা করি, যার কারণে সার্ভার জনিত সমস্যা, এটা অন্য কোনো সমস্যাই না। অনেকেই মনে করছে যে তার রেজাল্ট এসএসসিতে এক পয়েন্টের নিচে আছে বা এই রেজাল্ট নিয়ে হবে না, এরকম সমস্যাতে পড়েছে এবং মানে দুশ্চিন্তা করছে, কিন্তু আসলে বিষয়টা সেটা না, এটা শুধুমাত্র সার্ভারজনিত সমস্যা। পুনরায় সময় নিয়ে চেষ্টা করুন, যখন আপনার চাপ কম তখন চেষ্টা করুন, সমস্যা নাই। আট তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত কিন্তু ডেট দিয়েছে, এর মধ্যে অবশ্যই আপনি করতে পারবেন, নির্ভুলভাবে করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।